চলে এসেছি ভবানীপুর বেলতলা সংঘে। এবছর তাদের ভাবনা শিল্পগাথা। আপনারা দেখছেন জাগো মা দুর্গা 2024-এর pujo porikroma. দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে শিল্পগাথা। বাংলার যে শিল্প, সেই শিল্পের অনেকগুলো ধাপ আছে, তার কিছু ধাপকে এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনি আমাদের মণ্ডপের কাঠামো থেকেই বুঝতে পারছেন যে একটা গ্রাম বাংলার আদলের ছায়া আমরা রাখতে চাইছি, এবং আমরা যে অঞ্চলটায় থাকি তার খুব কাছাকাছি অঞ্চলে কালীঘাটের পট খুব জনপ্রিয় একটা লোকশিল্পের অঙ্গ হিসেবে। তো সেই কালীঘাটের পটচিত্র আমাদের একটা মূল জায়গা। তার সাথে দেখবেন বাঙালিদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে রসগোল্লা এবং মাছ। তো আমরা সেখানে আপনি দেখতেও পাচ্ছেন যে মাছের কাজ চলছে, সেটা প্যান্ডেলের একটা আমাদের পার্ট হিসেবে কাজ করবে। এবং আমাদের যে ঠাকুর, সেই প্রতিমা নির্মাণ করছেন হচ্ছেন শ্রী প্রদীপ রুদ্রপাল। তো আমরা দেখতে পাই যে থিমের ঠাকুর অনেক রকমভাবে হয়, কিন্তু আমরা এই মণ্ডপে আমাদের সাবেকি সেই মাকেই রাখতে চাইছি।
আমাদের এবছর হচ্ছে ৭৫-এ পড়ছি আমরা, আমাদের ৫০-এ শুরু হয়েছিল। এই পাড়াটা মানে ভীষণভাবে ঐতিহ্যবাহী। ঐতিহ্যবাহী কারণ হচ্ছে এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাস, এই সামনে যে বাড়িটা দেখছেন, এখানে এসে ওনারা সভা করতেন। যে সেই ঐতিহ্যটা ধরে আমরা একদম সাবেকিতে আছি, আমরা সাবেকিতেই আশা করি থাকবো। কেননা ঠাকুর নিয়ে আমরা প্যান্ডেল নিয়ে খেলবো, লাইট দিয়ে খেলবো, সব কিছু করবো, কিন্তু ঠাকুর নিয়ে আমরা সাবেকিতেই থাকবো। তাছাড়া আমরা প্রচুর সোশ্যাল ওয়ার্ক করি। এবার ইচ্ছা আছে আমাদের কিছু বলবো ডিফারেন্ট দাম বাচ্চাদের নতুন জামা কাপড় দেওয়া, কিছু কী বলবো বৃদ্ধাশ্রমে সেখানে জামা কাপড় দেওয়া, এবং আমরা তো প্রতি বছর পাড়ার গরিব লোকদের দিয়েই থাকি।